আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সাইফুল ইসলাম Flutter Bangla টিউটোরিয়ালে আপনাদের স্বাগত জানাচ্ছি। Flutter দিয়ে কিভাবে ফার্স্ট প্রজেক্ট ক্রিয়েট করতে হয়, বিল্ড করতে হয়, রান করতে হয় সেটা আমি এই ভিডিওতে ডিটেলস দেখানোর চেষ্টা করব। আগের ভিডিওগুলোতে আমি ইনস্টলেশন পার্টগুলো কমপ্লিট করেছি। ম্যাকওএসে কিভাবে Flutter install করতে হয়, উইন্ডোজে কিভাবে Flutter install করতে হয়, অ্যান্ড্রয়েড স্টুডিওতে কিভাবে Flutter plugin install করতে হয়, VS কোডে কিভাবে Flutter plugin install করতে হয় এবং VS কোডের Flutter এনভায়রনমেন্টটা কিভাবে ক্রিয়েট করতে হয়, এই বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি। যারা আজ আমার ভিডিওতে চ্যানেলে নতুন তারা চাইলে ওই ভিডিওগুলো প্রথম থেকে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, আমরা আজ আমাদের টপিকে চলে যাই। Flutter ID, Android Studio and VS কোডটাই, এই দুইটাই Flutter এর খুবই জনপ্রিয় আইডি হিসাবে আমরা দেখে আসতেছি। Flutter অ্যান্ড্রয়েড স্টুডিওটা একটু ওয়েটি, সেখানে VS কোডটা খুবই লাইট। প্রথমে আমি অ্যান্ড্রয়েড স্টুডিও দিয়ে কিভাবে একটা প্রজেক্ট ক্রিয়েট করতে হয় এবং অ্যান্ড্রয়েড স্টুডিও দিয়ে একটা ইমুলেটর ক্রিয়েট করতে হয়, ইমুলেটর ওপেন করতে হয় এবং সেই প্রজেক্টটাকে কিভাবে রান করতে হয় আমি এই ভিডিওতে দেখাবো। এর পাশাপাশি VS কোডে আমরা কিভাবে Flutter অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করব সেটাও দেখাবো। যেমন আমরা একটা কমান্ড লাইন ইউজ করে ফার্স্টে একটা প্রজেক্ট তৈরি করব এবং VS code ব্যবহার করে একটা ইমুলেটর ওপেন করব এবং অ্যাপ্লিকেশন রান করব। এই বিস্তারিত জিনিসগুলো আমি এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। আগের ভিডিওতে আমি সেপারেটলি জিনিসগুলো দেখাইছি, আজকের এই ভিডিওতে এই দুইটা আইডি নিয়ে ডিটেলস দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা অ্যান্ড্রয়েড স্টুডিওর বিস্তারিত দেখব, সেম জিনিসটা কিভাবে VS code দিয়ে করা হয় সেটাও দেখব। প্রথমে আমরা অ্যান্ড্রয়েড স্টুডিওটা ওপেন করব এবং সেখানে একটা অপশন দেখতে পাবো আমরা নিচে, start a new Flutter project, এখানে ক্লিক করব। এই প্লাগইনটা কিভাবে আসবে সেই বিস্তারিত আগের ভিডিওতে আপনারা পাবেন, যারা দেখেননি চাইলে আরেকবার দেখে আসতে পারেন। তো এখানে কয়েকটা অপশন দেখাচ্ছে, Flutter application, Flutter plugin, Flutter package, Flutter module. যেহেতু আমরা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করব, Flutter অ্যাপ্লিকেশনটা সিলেক্ট রেখে নেক্সট বাটনে ক্লিক করব। ফার্স্ট আন্ডারস্কোর অ্যাপ, এটা আমরা আমাদের প্রজেক্টের নাম দিতে পারি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নাম দিতে পারেন। তারপরে আমাদেরকে এখানে দেখাই দিতে হবে Flutter এসডিকে পাথ। আপনি একবার দেখাই দিলে নেক্সট বার এটা থেকে যাবে। কিভাবে আমরা ডাউনলোড করব সে বিস্তারিত আগের ভিডিওতে বলা আছে, তো আমি ওই দিকে যাচ্ছি না, আমি সরাসরি এখানে। তো আমরা দেখেছিলাম যে আমরা Flutter এর জন্য একটা ফোল্ডার করেছিলাম, সেই ফোল্ডারের ভেতরে সেটআপ ফোল্ডারের ভেতরে Flutter আর এসডিকেটা আমরা রেখেছিলাম, সেই এসডিকেটাই আমরা এখানে দেখাই দিব। দেন আমরা এই প্রজেক্টটাকে কোথায় রাখবো সেটা আমাদের বলে দিতে হবে। তো আমরা সেম স্ট্রাকচারে ই ড্রাইভের এ Flutter ফোল্ডারে চলে যাব। এখানে আমাদের রিসোর্সের মধ্যে আমরা এই সোর্সগুলো রাখবো। এখানে দেওয়ার পরে আমাদের প্রজেক্টের নামটা এখানে দিয়ে দিতে হবে, ফার্স্ট অ্যাপ। আর যেভাবে আছে মোটামুটি এভাবে রেখে ডিফল্ট রেখে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। এখানে আমরা প্যাকেজ নামটা দিব, তো যেভাবে আছে সেভাবে রেখে আমি এটাকে ফিনিশ দিয়ে দিচ্ছি। এটা মোটামুটি আমাদের প্রজেক্টটা নেওয়া হয়ে গেছে। ফোল্ডার স্ট্রাকচার আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব, তো আজকে আমি আর এখানে যাচ্ছি না। অ্যান্ড্রয়েড স্টুডিওটা নিয়েও আমি একটা ভিডিও বানাবো, সেখানে বিস্তারিত সব কিছুই আমি আপনাদের বুঝিয়ে দিব বা দেখিয়ে দিব। আমাদের একটা প্রজেক্ট তৈরি হয়ে গেছে। নেক্সট স্টেপটা হলো আমরা একটা ইমুলেটর তৈরি করব। এখানে আমাদের কি কি ডিভাইস কানেক্টেড আছে সেটা দেখাবে। এখানে কোনো ডিভাইস নাই, তাই এখানে নো ডিভাইস দেখাচ্ছে। এখানে ক্লিক করে আমরা আমাদের ইমুলেটরগুলোকে নিয়ে আসতে পারি। আর আমরা যদি চাই যে একটা নতুন ইমুলেটর তৈরি করব, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে টুলসে গিয়ে এডিবি ম্যানেজারে গিয়ে আমরা একটা নতুন ADB device তৈরি করতে পারি। তো এখানে আমার 4টা ডিভাইস তৈরি করা আছে। তো নতুন একটা ডিভাইস আমরা কিভাবে ক্রিয়েট করব সেটা আমি আগের ভিডিওতে বিস্তারিত বলেছি, আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন। তবে এখন আমি যেটা দেখাবো, এখান থেকে একটা ডিভাইস আমি রান করব। তো আমি এটাকে রান করি। হ্যাঁ, আমার একটা এমুলেটর রান হয়ে আছে এবং সেখানে দেখাচ্ছে এমুলেটরের নামটা এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা যদি লগ ক্যাটে যাই, এটার কিছু লগ আমরা দেখতে পাবো। এই লগ ক্যাটের বিষয়টা কি বা কিভাবে আমরা এটাকে নিয়ে কাজ করব আমি বিস্তারিত পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে শুধু আমরা একটু দেখি যে এখানে আমাদের কানেক্টেড ডিভাইসগুলো মানে লিস্ট থাকে। এখানে আমাদের একটা ডিভাইসই আছে, সেই ডিভাইসের নামটা এখানে দেখাচ্ছে। তো আমাদের 2 নাম্বার স্টেপটাও ডান। এবার আমরা আমাদের অ্যাপটাকে রান করব। অ্যাপটাকে রান করার জন্য এই একটা রান বাটন আছে, এখানে আমরা ক্লিক করলেই আমাদের অ্যাপটা রান হয়ে যাবে। খুবই ইজি। ফার্স্ট অ্যাপটা রান হয়ে গেছে। ভিএস কোড দিয়ে এই সেম জিনিসটাকে কিভাবে করব সেটা দেখানো। ফার্স্টে আমরা ভিজুয়াল স্টুডিওটা অন করব। আমরা প্রথম পার্টটা দেখব যে একটা প্রজেক্ট ক্রিয়েট করব। আমাদের ডিরেক্টরিটা ছিল রিসোর্স। তো আমি আপনাদের কমান্ড প্রম্পট থেকেই দেখাচ্ছি। এখানে আপনারা কমান্ড প্রম্পট লিখবেন cmd। আমি আগের ভিডিওতে আপনাদের পাওয়ার শেল দিয়ে দেখাইছি, আপনারা যে কোনো একটা দিয়ে কাজ করতে পারবেন। এখান থেকে আমরা সরাসরি ই ড্রাইভে সুইচ করব। এবার cd দিয়ে আমরা আমাদের ডিরেক্টরিতে ঢুকে যাব। এখানে একটা প্রজেক্ট করা আছে, ফার্স্ট অ্যাপ। আমরা এটাকে অন্য নাম দিব। তো আমরা জানি যে কিভাবে কমান্ড লাইন দিয়ে কিভাবে Flutter প্রজেক্ট ক্রিয়েট করতে হয়। Flutter কিওয়ার্ডটা লিখতে হবে, দেন ক্রিয়েট কিওয়ার্ডটা, তারপর আপনার প্রজেক্টের নাম। তো আমরা প্রজেক্টের নাম দিই first_app_VS code, মানে VS code use করে প্রজেক্টটা। তো এই কমান্ডটা চালানোর সাথে সাথে আপনি আপনার একটা প্রজেক্ট ক্রিয়েট হয়ে যাবে যে ডিরেক্টরিতে আপনি করতে চাচ্ছেন। আমরা রিসোর্স ডিরেক্টরির মধ্যে করতে চাচ্ছি একটা প্রজেক্ট, সেই প্রজেক্টটাই যে এখানে দেখাচ্ছে ভিএস কোড প্রজেক্টটা ক্রিয়েট হয়ে গেছে, ডিফল্ট প্রজেক্ট। এবং এই প্রজেক্টটা আমরা ভিএস কোড দিয়ে ওপেন করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ওপেন ফোল্ডার। এই পোর্শনটা কারো যদি না দেখা যায় তো সরাসরি আপনারা এখানে ওপেন ফোল্ডার থেকেও করতে পারেন। আমি এখান থেকেই দেখাচ্ছি। তো আমি ওপেন ফোল্ডার ক্রিয়েট করার পরে আমাকে আমাদের ডেভেলপমেন্ট ফোল্ডারে থেকে এটাকে চিনাই দিতে হবে প্রজেক্টটাকে। আমাদের প্রজেক্টটা ছিল এটা, এই প্রজেক্টটা এখন আমরা সিলেক্ট ফোল্ডার ক্লিক করি। আমাদের ভিএস কোড দিয়ে আমরা আমাদের প্রজেক্টটাকে ওপেন করলাম। তো আমাদের প্রজেক্টটা আমরা Command line দিয়ে করেছি। এবার এই ভিএস কোড ইউজ করে আমরা ইমুলেটর ওপেন করব। সেটা কিভাবে করব সেটা এখন দেখব। এখান থেকে রান বাটনে ক্লিক করে এখানে দেখেন যে রান উইদাউট ডিবাগিং। আপনি যদি প্রজেক্টটাকে ডিবাগ করতে চান তাহলে স্টার্ট ডিবাগিং দিতে পারেন। আমরা উইদাউট ডিবাগিং শুধু রানটাই করব। তো এখানে রান উইদাউট ডিবাগিংয়ে ক্লিক করি। তো এখান থেকে আমাদের দেখাচ্ছে যে আমাদের প্রজেক্টটা কোন এনভায়রনমেন্টের জন্য আমরা সিলেক্ট করব। তো আমাদের এনভায়রনমেন্টটা হবে Dart and Flutter. Dart and Flutter এনভায়রনমেন্টটা select করার পরে আমার এখানে দেখাচ্ছে যে আমার ইমুলেটর লিস্টটা, আমি কোন ইমুলেটরটা নিয়ে এখন কাজ করতে চাচ্ছি। এখানে যদি কারো ইমুলেটর দেখা না যায়, আপনারা এই যে ক্রিয়েট অ্যান্ড্রয়েড ইমুলেটরে ক্লিক করে একটা ইমুলেটর তৈরি করতে পারবেন। আর আমরা সেই ইমুলেটর কিভাবে তৈরি করতে হয় সেই ডিটেলস আমরা দেখেছি। যারা দেখেননি তারা আগের ভিডিওগুলো একবার চেক করে আসতে পারেন। তো আমি এখান থেকে যে কোনো একটা ইমুলেটর রান করতে পারি। ধরেন আমি এটাকে রান করলাম। তো এখানে ক্লিক করলে আপনার ইমুলেটরটা রান হয়ে যাবে। এটার জন্য আমাদেরকে অ্যান্ড্রয়েড স্টুডিও যাওয়া লাগবে না, আমরা সরাসরি দেখলাম ভিএস কোড দিয়েই ইমুলেটরটাকে অন করা যায়। তো এখানে একটু সময় নেবে প্রজেক্টটা বিল্ড হইতে। আমাদের প্রজেক্টটা দেখলাম, আমরা প্রজেক্টটা রান করতে পারলাম। আজকের টপিক আমরা মোটামুটি শেষ করলাম। অ্যান্ড্রয়েড স্টুডিও দিয়ে কিভাবে প্রজেক্ট ক্রিয়েট করা, ইমুলেটর ওপেন করা এবং রান করা সেটা দেখলাম। ভিএস কোড দিয়ে কিভাবে প্রজেক্ট কে ওপেন করতে হয় এবং একটা ইমুলেটর ওপেন করতে হয় এবং প্রজেক্টটাকে কিভাবে রান করতে হয় সেটা দেখলাম। তো বন্ধুরা, আজকের মতো এখানেই আমি শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।